আপনাদের সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে বসে থাকার জন্য ধন্যবাদ। এখন প্রায় ছয়টা বাজে। আজকে আমাদের যে বিষয়ে আলোচনা হয়েছে ইতিমধ্যে নিশ্চয়ই প্রফেসর আলী রিয়াজ সাহেব আপনাদের সামনে বলেছেন। ইনফ্যাক্ট নতুন কিছু বলার মতো আজকে ডেভেলপমেন্ট নাই। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের বিষয়ে কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদেরকে আহ্বান করা হয়েছিল। আমরা যে কাগজগুলো টেবিলে পেয়েছি তার মধ্যে উনত্রিশটা দল যে লিখিত মতামত দিয়েছে বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে, সেগুলো সব সংকলিত করে আমাদের সামনে রাখা হয়েছে। তারপরেও লিখিত মতামত প্রাপ্তির পরেও সেই বিষয়টা কম্পাইল করে ঐকমত্য কমিশন একটা সংক্ষিপ্ত কাগজ এখানে প্রণয়ন করেছে। দেখা যায় মোটা দাগে ছয়টা মতামত এসছে রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে। কমিশন আলোচনার মধ্য দিয়ে চারটা বিষয় আলোচনার জন্য এখানে সংক্ষিপ্তভাবে দিয়েছে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা যায়, তার মধ্যে একটা সাজেশন দিয়েছে অধ্যাদেশ প্রণয়নের মধ্য দিয়ে, নির্বাহী আদেশ প্রণয়নের মধ্য দিয়ে, গণভোট এবং বিশেষ সাংবিধানিক আদেশ। এর মধ্যে অধ্যাদেশ এবং নির্বাহী আদেশ এগুলোর মধ্য দিয়ে সেই সমস্ত জুলাই সনদের সেই সুপারিশগুলো বাস্তবায়ন করা যাবে যেগুলো সংবিধানকে স্পর্শ করে না। এ বিষয়ে লিখিত মতামত, মৌখিক মতামত আমাদের সবসময় দেয়া ছিল এবং অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও একই রকম মতামত দেয়া হয়েছে। প্রশ্ন আসছে, সংবিধান সংশোধনী সংক্রান্ত যে মৌলিক বিষয়গুলো নির্ধারণ করা হয়েছে ওনাদের ভাষায়, আমরা মনে করি সংবিধান সংক্রান্ত সবকিছুই মৌলিক বিষয়। তারপরেও সেই মৌলিক বিষয় হিসেবে উনিশটি বিষয়কে চিহ্নিত করা হয়েছে। এগুলো বাস্তবায়নের জন্য কি প্রক্রিয়া অনুসরণ করা যায় সেই বিষয়ে মতামতের জন্য কমিশন বৈঠক ডেকেছিলেন। প্রত্যেকে প্রত্যেকের মতামত দিয়েছে। সর্বশেষ আমরা বক্তৃতা দিয়েছি। আমাদের মতামত এবং অন্যান্য রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে যে সমস্ত মতামত এসছে সেগুলোর উপরে আমরা আলোচনা করেছি এবং যৌক্তিকভাবে গ্রহণযোগ্য যে প্রস্তাবগুলো এসছে সেগুলোকে সমর্থন করেছি। যেমন আশু বাস্তবায়নযোগ্য যে কোনো সুপারিশ যেগুলো জুলাই সনদ অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো বাস্তবায়নাধীন আছে এবং সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে, নির্বাহী আদেশের মধ্য দিয়ে অথবা অফিস আদেশ ও অন্যান্য বৈধ যে কোনো প্রক্রিয়ায়। যে সমস্ত প্রস্তাবগুলো আশু বাস্তবায়নযোগ্য নয় অথচ বাস্তবায়ন করার সুযোগ আছে, সেই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য এই সরকার উদ্যোগ নিতে পারে, এমনকি সমাপ্তও করতে পারে। যদি সম্পন্ন না হয় পরবর্তী সরকার সেটা ধারাবাহিক কন্টিনিউশন রাখবে, বাস্তবায়ন করবে। আর জুলাই সনদের সমস্ত সুপারিশ বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ হয়ে রাজনৈতিক দলগুলো নির্বাচনী ম্যানিফেস্টোতে অন্তর্ভুক্ত করে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে যে যারাই ম্যান্ডেট পাবে পার্লামেন্টে যাবে, তারা এগুলো বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ থাকবে। চার, যে সমস্ত বিষয়গুলো সংবিধান সংশোধনী সংক্রান্ত সেই বিষয়গুলো এখন প্রতিশ্রুতি আকারে, অঙ্গীকার আকারে স্বাক্ষর করে সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের জন্য পরবর্তীতে গঠিত জাতীয় সংসদে দুই বছরের মধ্যে সমস্ত সংশোধনীগুলো বাস্তবায়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। এইভাবে আমাদের বিষয়গুলো আমাদের পক্ষ থেকে বলা হয়েছে। এখানে প্রশ্ন এসছে যে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারির মধ্য দিয়ে এই সাংবিধানিক সংশোধনীগুলোকে এখনই কার্যকর করা যায় কিনা। কোনো কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এই প্রস্তাব দেয়া হয়েছে এবং লিখিত সাজেশনও একটি রাজনৈতিক দল দিয়েছে। আমি সেই বিষয়ে আমার বক্তব্য দিতে চাই, আমাদের দলের পক্ষ থেকে দিতে চাই। এখানে কিছু রেফারেন্স এসছে রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে প্রোক্লেমেশন আকারে যে সমস্ত কনস্টিটিউশনাল আর্টিকেলের ক্ষেত্রে প্রোক্লেমেশন জারি করা হয়েছে, রাষ্ট্র পরিচালনা করা হয়েছে, সেই একই প্রক্রিয়ায় যেন এটা করা হয়। তা আমরা তার প্রতি উত্তরে বলেছি, যখন কনস্টিটিউশনের আংশিক অথবা পূর্ণাঙ্গ স্থগিত থাকে তখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এইরকম প্রোক্লেমেশন জারি করতে হয়েছে, হয়, কিন্তু সেগুলোর লেজিটিমেসি দেয়া হয়েছে পরবর্তী জাতীয় সংসদে সংশোধনী, সাংবিধানিক সংশোধনী গ্রহণ করার মধ্য দিয়ে। যেমন তখন চতুর্থ সংশোধনের মাধ্যমে যে বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা, সেটাকে বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্রের পথ উন্মুক্ত করা হয় পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে পর সেই দ্বিতীয় জাতীয় সংসদে।
আর অন্যান্য সংশোধনী যেগুলো এসেছিল সেটা গণতন্ত্রের জন্য, গণমাধ্যমের জন্য, বিচার বিভাগের জন্য একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসে সেই পঞ্চম সংশোধনী গৃহীত হয়। কিন্তু সেটা সংবিধানের নির্দিষ্ট আর্টিকেল এবং সংবিধানের আংশিক অথবা পূর্ণাঙ্গ স্থগিত থাকাকালীন সময় করা যায়। আমরা এখন দ্বৈত সংবিধানের মধ্যে যেতে পারি না। কেউ কেউ প্রশ্ন তুলেছেন সংবিধানের ধারাবাহিকতা আছে কিনা, কেউ কেউ প্রশ্ন তুলেছেন আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেটার সাংবাদিক সাংবিধানিকতা কি। আমাদের জবাব হলো, এই সরকার সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করেই গঠিত হয়েছে, এই সরকার সাংবিধানিক ভাবেই গঠিত হয়েছে। আর্টিকেল ওয়ান জিরো সিক্সে উল্লেখ আছে যে রাষ্ট্রে যদি এমন কোনো অবস্থার সৃষ্টি হয় যে কোনো বিষয়ে সংবিধানে উল্লেখ নাই, সেই বিষয়গুলোর ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করা যায় অথবা সেই প্রশ্নটি কি রকম আইনানুগ এবং জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা লক্ষ্য রেখে রাষ্ট্রপতি সেই ব্যাখ্যা চাইতে পারে, যেহেতু সংবিধানে নির্দিষ্টভাবে উল্লেখ থাকে না সেই বিষয়গুলো। সেটা ওয়ান জিরো সিক্সে কনস্টিটিউশনাল ফরমেশন থেকেই advisory role of the Supreme Court হিসেবে উল্লেখ করা আছে। সেই বিধান অনুসারে রাষ্ট্রপতি রেফারেন্স চেয়েছে যখন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, যখন রাষ্ট্রের সংবিধান ইয়া অনুসারে জাতীয় সংসদকে বিলুপ্ত করা হয়েছে, তখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নির্বাহী বিভাগ প্রতিষ্ঠার জন্য, সরকার প্রতিষ্ঠার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা যায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিলেট ডিভিশন সেই মতামত দিয়েছে। ওখানে বলা আছে উপযুক্ত শুনানির পর অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন, সেই আদেশের কপি নিশ্চয়ই আপনাদের কাছেও আছে। সেই আদেশ অনুসারে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকার সংস্কার কমিশনগুলো সংস্কারের পরামর্শ গ্রহণের জন্য গঠন করেছে গেজেটের মাধ্যমে। সেই সংস্কার কমিশনগুলো আলাপ আলোচনা সমাপ্ত হওয়ার পরে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে গেজেটের মাধ্যমে। সেই এখতিয়ার প্রধান নির্বাহী হিসেবে চিফ অ্যাডভাইজারের আছে। এখন সেই পরামর্শ জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার মধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে যে সংস্কার প্রস্তাবগুলো একমত হওয়া গেছে, যদিও এখনো স্বাক্ষরিত হয় নাই, সেগুলো বাস্তবায়ন কি প্রক্রিয়ায় হবে সেটা এখতিয়ার ঐক্যমত্য কমিশনের আছে কিনা বা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন হবে সেই আলোচনা চলছে। ঐক্যমত্য কমিশনের মতামত হলো সেটা বাস্তবায়নের জন্য তারা সুপারিশ আকারে সরকারের কাছে প্রদান করবেন, কিন্তু তার আগে সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা অংশগ্রহণ করেছি তাদের পরামর্শ নিতে চায় যে কি প্রক্রিয়ায় সাংবিধানিক প্রভিশনগুলো বাস্তবায়ন করা যায়। কারণ সংবিধানের বাইরের বিষয়গুলো সম্পর্কে আগেই আলোচনা করেছি, এটা সরকার বাস্তবায়ন করতে পারে, দে আর অ্যাট লিবার্টি।
এখন এই প্রশ্নটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে জুনের ছয় তারিখে যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন এই সনদ হবে, জুলাই সনদ হবে একটি জাতীয় প্রতিশ্রুতি এবং সেটা বাস্তবায়নের জন্য সকল রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করেছে তারা অঙ্গীকারাবদ্ধ হবে এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে পরবর্তী সংসদে যারা নির্বাচিত হবেন তাদের মাধ্যমে। সেটাই হলো আসলে বৈধ প্রক্রিয়া, আমরা সেটাকে সমর্থন করেছি। এখনও আমরা বলছি এর বাইরে যদি কোনো আইনগত বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া থাকে সেটার মধ্যে আমরা একমত হব, কিন্তু যেই প্রক্রিয়াগুলোর কথা এখানে বিভিন্ন পক্ষ থেকে আলোচনা এসছে সেটার প্রসিডিউরাল মিস্টেকের কারণে যদি উপযুক্ত আদালতে চ্যালেঞ্জড হয়, যে কোনো সিটিজেন নিয়ে যায়, যদি জিজ্ঞেস করে যে bangladesh এর সংবিধান এখন কয়টা, এই সংবিধান কে পরিবর্তন করলো, কার এখতিয়ার আছে, ফোরামটা কি, তখন আদালতের উত্তরটা কি হবে? আদালত অবশ্যই বলবে যে সংবিধান এখন বহাল আছে, সেই সংবিধান অনুসারেই বিচার বিভাগ চলছে, প্রশাসন চলছে, রাষ্ট্র চলছে। সুতরাং এই সংবিধান যদি পরিবর্তিত হয় তাহলে সেই সংবিধান গ্রহণ করলো কে, এর বৈধতা কি, কোন ফোরামে হয়েছে, সেই প্রশ্ন উত্থাপিত হবে। তখন পরিবর্তিত সংবিধান অনুসারে রাষ্ট্র চলবে কিনা, তখন বিদ্যমান সংবিধানের কি হবে, এই প্রশ্নগুলো উত্থাপিত হবে। সেই জন্য আমরা বলেছি যে প্রসিডিউরাল মিস্টেকের মাধ্যমে যাতে আমরা একটা ভুল সিদ্ধান্ত না নেই সেটা লক্ষ্য রাখতে হবে। সুতরাং যে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়ার আগে সাংবিধানিক সংশোধনের বিষয়ে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নেই সেই জন্য আমরা এই আলোচনাটা করেছি এবং আমরা আমাদের সাজেশন দিয়েছি। আমরা এখনও এই সনদ স্বাক্ষরের জন্য প্রস্তুত এবং এই সনদের সমস্ত প্রতিশ্রুতিগুলো, সুপারিশগুলো বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ এবং এর মধ্য দিয়ে আগামী দিনে আমাদের একটা নতুন গণতান্ত্রিক যাত্রা শুরু হবে, এই বিশ্বাস আমাদের আছে। ধন্যবাদ।
ভাই, একটু প্রশ্ন। আচ্ছা, একটা বিষয় যেটা শেষে যে বললেন যে সনদের যেই প্রতিশ্রুতিগুলো আছে সকল সব আপনারা সই করার জন্য প্রস্তুত, যেগুলোতে BNP নোট অফ ডিসেন্ট আছে, BNP কি এগুলোও বাস্তবায়ন করবে পরের সংসদে? একটা প্রশ্ন, এটার উত্তর দিলে।
এই প্রশ্নটা দেওয়ার উত্তর দেওয়ার পরে বাকিটা করুন। আমরা নোট অফ ডিসেন্ট খুব বেশি বিষয়ে দেই নাই, দুই একটা বিষয়ে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি এবং সেটাও প্রসিডিউরাল। যেমন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করার পক্ষে একমত, একশো সদস্য নিয়ে গঠন করার পক্ষে একমত, কিন্তু তার গঠন প্রণালী যেভাবে সাজেস্ট করা হয়েছে ঐক্যমত্য কমিশন থেকে, সেই গঠন প্রক্রিয়া সম্পর্কে আমরা